আলোর দাতা।
বিবি আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন মিশরের রাজা ফিরাউনের স্ত্রী, যিনি ইতিহাসে আসিয়া বিনতে মুজাহিম নামে সুপরিচিত। যদিও তিনি এমন এক স্বামীর ঘরে ছিলেন যে ছিল আল্লাহর সবচেয়ে বড় শত্রুদের একজন, তবুও তার ঈমান ছিল দৃঢ়তম এবং তার অন্তর জ্যোতির্ময় হয়ে উঠেছিল আল্লাহর একত্ববাদে। তিনি ইসলামের প্রথম যুগের ইমানদার নারীদের অন্যতম এবং আল্লাহ তাআলা তাকে কুরআনে বিশেষভাবে স্মরণ করেছেন। তার ঈমান, ধৈর্য, ত্যাগ এবং শহীদি মৃত্যু মুসলিম নারী পুরুষ সবার জন্য এক অনন্ত প্রেরণা। ঐতিহাসিক সূত্র মতে বিবি আছিয়া মিশরের কোনো সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম মুজাহিম। মুজাহিম ছিলেন এক সম্মানিত ব্যক্তি, যিনি ফিরাউনের দরবারের সাথে সম্পর্কিত ছিলেন। আসিয়া ছিলেন অতুলনীয় সৌন্দর্য ও চরিত্রের অধিকারী, যার কারণে ফিরাউন তাকে বিবাহ করেছিলেন। ফিরাউনের প্রাসাদ ছিল ধন সম্পদ ও বিলাসিতায় ভরপুর, কিন্তু আসিয়ার অন্তর ছিল একান্ত পবিত্র এবং সত্য অনুসন্ধানী। মিশরের ফিরাউন ছিল তৎকালীন পৃথিবীর সবচেয়ে অহংকারী শাসক, যে নিজেকে প্রভু বলে দাবি করত। সে বলল, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। সূরা আন নাজিয়াত আয়াত চব্বিশ। ফিরাউনের এই অহংকারের মাঝেই মুসা আলাইহিসসালামের আগমন ঘটে, যিনি আল্লাহর পক্ষ থেকে সত্য ও তাওহীদের বার্তা নিয়ে আসেন। আসিয়া প্রথমে গোপনে মুসা আলাইহিসসালামের বার্তা শোনেন। তার অন্তর কেঁপে ওঠে এবং তিনি বুঝে ফেলেন যে এ বার্তাই সত্য। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী মুসা আলাইহিসসালামের নবুয়ত প্রাপ্তির পর তিনি ফিরাউনের দরবারে গিয়ে তাওহীদের দাওয়াত দেন। আসিয়া গোপনে তার প্রতি ঈমান আনেন, কিন্তু তা প্রকাশ করেননি, কারণ ফিরাউনের ক্রোধ ভয়ঙ্কর ছিল। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, আসিয়া মুসা আলাইহিসসালামের প্রতি ঈমান এনেছিলেন এবং তা গোপন রেখেছিলেন যতদিন না ফেরাউন তা জেনে ফেলেন। আল্লাহ তাআলা কোরআনে আসিয়ার ঈমান ও দোয়া উল্লেখ করেছেন। আর যারা ঈমান এনেছে তাদের জন্য আল্লাহ ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত উপস্থিত করেছেন।
যখন তিনি বলেছিলেন, হে আমার প্রতিপালক, আপনার কাছে আমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করুন, আমাকে ফিরাউন ও তার কর্ম থেকে রক্ষা করুন এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দিন। সূরা আত-তাহরিম আয়াত এগারো। যখন ফিরাউন জানতে পারল যে আসিয়া মুসা আলাইহিসসালামের প্রতি ঈমান এনেছেন, তখন সে প্রচণ্ড ক্রুদ্ধ হল। সে চেয়েছিল আসিয়াকে তার ঈমান থেকে ফিরিয়ে আনতে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ফিরাউন তাকে শিকলে বেঁধে প্রাসাদের আঙিনায় রোদে ফেলে রাখত এবং হাত পা ছিঁড়ে ফেলার মতো যন্ত্রণা দিত। কিন্তু আসিয়া আকাশের দিকে তাকিয়ে বলতেন, হে আমার রব, আপনার কাছে আমার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দিন। ফেরাউন যখন দেখল যে কোনো নির্যাতনই আসিয়াকে তার ঈমান থেকে ফিরিয়ে আনতে পারছে না, তখন সে তাকে হত্যা করার নির্দেশ দিল। তাফসিরে কুরতুবী অনুযায়ী ফিরাউন তাকে শিলা পাথর দ্বারা চাপা দিয়ে হত্যা করেছিল। মৃত্যুর আগে আল্লাহ তার সামনে জান্নাতের দৃশ্য উন্মুক্ত করে দেন। যেমন হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফেরাউনের স্ত্রীকে যখন নির্যাতন করা হচ্ছিল তখন আল্লাহ তার চোখের সামনে জান্নাতে তার ঘর দেখিয়ে দেন। সহিহ আল হাকিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষদের মধ্যে অনেকেই পূর্ণতা অর্জন করেছে, কিন্তু নারীদের মধ্যে পূর্ণতা অর্জন করেছে কেবল মরিয়াম বিনতে ইমরান, ফেরাউনের স্ত্রী আসিয়া এবং খাদিজা বিনতে খুয়াইলিদ। হাদিস সহিহ বুখারী, সহিহ মুসলিম। আসিয়া থেকে এই শিক্ষা ও প্রেরণা গ্রহণ করতে পারি যে পৃথিবীর সমস্ত বিলাসিতা ত্যাগ করে সত্যকে আঁকড়ে ধরা, সব নির্যাতন সহ্য করেও ঈমান ত্যাগ না করা, ফেরাউনের ক্ষমতার চেয়ে আল্লাহর রহমতের উপর আস্থা রাখা, দুনিয়ার ঘর নয় বরং জান্নাতের ঘর কামনা করা। বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের ইতিহাসে এক অবিনশ্বর নাম। তিনি প্রমাণ করেছেন যে ঈমান অন্তরের বিষয়, যা কোনো প্রাসাদ, কোনো স্বামী, কোনো রাজত্বকেও অতিক্রম করে যায়। কোরআন ও হাদিসের আলোকে তার জীবন আমাদের শেখায়, সত্যের পথে থাকলে আল্লাহর সাহায্য অবশ্যম্ভাবী।